আসসালামু আলাইকুম, Breaking Stigma with Doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন, আপনার বাসায়, আমার বাসায় অথবা আমাদের আশেপাশে ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, কিডনি ডিজিজ, হার্ট প্রবলেম, এ ধরনের অসংখ্য রোগী রয়েছে। কারো মা আক্রান্ত, কারো বাবা আক্রান্ত, কারো ভাই আক্রান্ত, কারো বা আত্মীয় স্বজন, নিকট আত্মীয় আক্রান্ত। কিন্তু আমরা তাদের চিকিৎসার পিছনে যথেষ্ট পরিমাণ শ্রম, মেধা, অর্থ সহযোগিতা সব দিক থেকে চেষ্টা করি। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে তারা যেন সুস্থ থাকে। অপরদিকে যাদের পরিবারে মানসিকভাবে অসুস্থ একজন রোগী থাকে, যার মধ্যে কিছুটা পাগলামি স্বভাব থাকে, যার মধ্যে কিছুটা ভাঙচুর অভ্যাস থাকে, তাকে আমরা ঘরে বন্দি করে রাখি, শিকল দিয়ে হাত পা বেঁধে রাখি, কারোর সাথে মিশতে দিই না, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যেতে দিই না, কোনো সোশ্যাল ফাংশনে অ্যাটেন্ড করতে দিই না। এই সমাজে চলমান এই কুসংস্কারগুলো আমরা ভাঙতে চাই। দেখতে থাকুন, শুনতে থাকুন Breaking Stigma with Doctor Abdul Kader চ্যানেলের সাথে থাকুন। মনে রাখবেন, মানসিক অসুস্থতা আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।